হ্যালো বন্ধুরা, তোমরা কেমন আছো? আশা করি সকলে অনেক ভালো আছো। তোমাদের ভালোবাসায় আমরাও ভালো আছি। দেখো, আজকে কতদিন পর আমাদের বাড়িতে হচ্ছে মাংস। কিছুদিন ধরে তো ডিম, সয়াবিন, তারপর আলু ভাজা এইসব দিয়ে খাওয়া হচ্ছে। অনেক দিন ধরে বাড়িতে মাংস আনা হয়নি, তাই আজকে তোমাদের দাদাভাই আমাকে অল্প করে মাংস এনে দিয়েছে। তো সেটা আমি ভালো করে আগে ধুয়ে নিলাম, আর তারপরে এখন সর্ষার তেল, জিরার গুঁড়া, হলুদের গুঁড়া, লেবু, লবণ দিয়ে ভালো করে মাখিয়ে রেখে দেবো। একটু পেঁয়াজও দিয়েছিলাম। তো এই দেখো, সুন্দর করে আমি এখন মাখিয়ে নিচ্ছি। এটা এখন মাখিয়ে রেখে এখন তো মশলা করতে হবে মাংসের জন্য, সেই জন্য নিচ থেকে শিলপাটাটা বের করে নিয়েছি। আর এখন আগে ভালো করে ধুয়ে নিচ্ছি। আসলে নিচে অনেক নোংরা থাকে তো, সেই কারণে ভালো করে ধুয়ে নিচ্ছি। উপরে রাখতে পারি না, এখানে সবসময় আমার এঁটো বাসন টাসন রাখা হয়, সেই কারণে আর শিলপাটাটা উপরে রাখতে পারি না। তো এখানে ধুয়ে নিলাম। আর ভিডিওর মধ্যে না এক্সট্রা একটা সাউন্ড আসছে, তো তোমরা ওটাকে প্লিজ অ্যাভয়েড করো। আসলে আমাদের বাড়ির উপরে কাজ হচ্ছে তো, সেই কারণে আওয়াজটা হচ্ছে। তো দেখো, আমি এখন সব মশলা নিয়ে নিচ্ছি, মানে জিরাটা নিয়ে নিলাম, আর এখানে পেঁয়াজ, রসুন, আদা, শুকনো লঙ্কা, কাঁচা লঙ্কা সব একসাথে নিয়ে নিয়েছি। আর যেগুলো একটু মোটা রসুন না, ওগুলো রেখেছি, ওগুলো তেলের মধ্যে দিব সেই কারণে। এখন আমি কড়াইটা বসিয়ে দিলাম। আগে ভাবলাম আলু ভাজাটা এদিকে বসিয়ে দিই, তারপর আমি মশলাটা বাটি। আলু ভাজাটাও হয়ে যাবে, তারপর আমি আলু ভাজাটা উঠিয়ে মশলাটা দিয়ে মাংসটা তাড়াতাড়ি করে হয়ে যাবে। তো এখানে আমি তেলের মধ্যে একটু হলুদ, লবণ দিয়ে দিয়েছি, যাতে তেলটা না ছিটকায় সেই কারণে। আর এখন আলুগুলো দিয়ে দিয়েছি, এটা এখন ভাজতে থাকবে এদিকে। আর দেখো আমার ভাতও হয়ে গেছে। চলো আমি এখন মশলাটা বেটে নিই। আগে না মানে বিয়ের প্রথম প্রথম যখন শুকনো লঙ্কা আমি বাটতাম, হাতটা পুরো জ্বলে একেবারে ছারখার হয়ে যেত। কিন্তু এখন কি জানি, এখন অতটাও জ্বালাপোড়া করে না, করে খুব একটা না, বোঝাই যায় না যে আমি শুকনো লঙ্কা বেটেছি। কিন্তু বিয়ের পর পর এত হাত জ্বালা করতো, বাপরে বাপ, খুব কষ্ট হতো যেদিন মশলা বাটা হতো। ওই যে বলে না, সময় কথা বলে, সময়ের সাথে সাথে সব কিছুই পাল্টায়। কিন্তু কিছু মানুষ ওই সময়ে এমন এমন ব্যবহার করে, সেগুলো মনে থাকার মতো, মানে স্মৃতি হয়ে থেকে যায় জীবনে। যাই হোক, এই দেখো আমি শুকনো লঙ্কা বেটে নিলাম, আর ওটা এখন আমি হাত দিয়েও তুলছি। সত্যি বলছি, আমার খুব একটা জ্বালা পোড়া করেনি হাত। তো দেখো আমি এখন এখানে মশলাটা উঠিয়ে নিয়ে শিলপাটার আমি এখন ধুয়ে নিব। আসলে আমি তো এটাতে নিরামিষ মশলাও বাটি, তাই আমি যখনই মশলা করি, মানে এই আমিষ মশলাগুলো, মানে পেঁয়াজ রসুন যখনই বাটি, তখনই আমি ভালো করে খোসা দিয়ে মেজে নিচে রেখে দিই। কিন্তু যেদিন নিরামিষ মশলা বাটি, সেদিন না আমি খোসা দিয়ে মাজি না সহজে, এমনি জল দিয়ে ধুয়েই রেখে দিই। তো দেখো শিলপাটাটা আমি নামিয়ে রেখে দিলাম, এখানে এখন ধুবো। তো তার আগে জায়গাটা পরিষ্কার করলাম। ওইদিকে দেখছি আবার আলু ভাজাটা হয়ে গেছে, তাই আমি এদিকে আলু ভাজাটা উঠাতে চলে আসলাম। দেখো একবারে লাল লাল করে ভেজে নিয়েছি। আর এখন এক এক করে মাংসের মশলাগুলো দিব। এই যে তেলের মধ্যে জিরা দিয়ে দিলাম। আজকে না তেলে একদমই কম ছিল, তাই ঠাকুরের ওই প্রদীপ জ্বালানোর জন্য যে তেলটা রেখেছিলাম সেটা দিয়েই আজকে মাংসটা রান্না করে নিলাম। ওটা পরে এনে রেখে দিব না হয়।
তেলের মধ্যে পেঁয়াজ, ওই যে একটু মোটা মোটা রসুনগুলো রেখেছিলাম যে, আর কাঁচা লঙ্কা দিয়ে ভালো করে একটু লাল লাল করে ভেজে তারপরে এই দেখো মশলাটা করে রেখেছিলাম, সেটা এখন দিয়ে দিলাম। ওই মশলার মধ্যে না আমি একটু চিকেন মশলাটাও দিয়েছিলাম। দেখবে একদিন চিকেন মশলা দিয়ে মাংস রান্না করে দারুণ লাগে কিন্তু খেতে। দেখো মশলাটা আমার একবারে কষে গেছে আর একেবারে তেলটা ছেড়ে দিয়েছে, তোমরা বুঝতেই পারছো। তো আমি এখন এখানে মাংসটা দিয়ে দেবো, ওই যে মাখিয়ে রেখেছিলাম যে মাংসটা, সেটা এখন দিয়ে দিব। আর মাংসটা না অনেকক্ষণ মাখিয়ে রাখার কারণে ভেতরে একবারে লবণগুলো ঢুকে গিয়েছে। যখন আমরা খেতে বসেছিলাম তখন বুঝতে পারছিলাম বেশ ভালো লাগছিল খেতে। দেখো মাংসটা দিয়ে দিলাম, এটা এখন ভালো করে এখন নাড়াচাড়া করে নিই, দিয়ে ঢেকে দিব। এটা এখন আস্তে আস্তে হবে। তোমাদেরকে তো বললাম উপরের ঘরে কাজ হচ্ছে, আর উপরের ঘরটা না একটু ছোট, আমরা যেখানে থাকি এখানকার থেকে ঘরটা একটু ছোট। তো আমরা ভেবেছি যদি উপরের ঘরের ভাড়াটা একটু কম হয়, কমপ্লিট হোক তারপরে জিজ্ঞেস করবো বাড়ির দাদাটাকে যে যদি কম হয় তাহলে আমরা উপরেই চলে যাব। আর উপরের ভিউটা না অসাধারণ, জানলাটা এত সুন্দর জায়গাতে আছে, তোমাদেরকে দেখাবো এক সময় উপরে গিয়ে। এত সুন্দর ভিউ, যদি ঘরটা নিতে পারি তা আমার খুব ভালো লাগবে। দেখা যাক, যদি এই নিচের ভাড়াটাই উপরে বলে তাহলে তো আর যাবো না, নিচেই থাকবো, কারণ অত কষ্ট করে অত উপরে গিয়ে লাভ নেই। আর যদি ভাড়া কম বলে তাহলে একটু কষ্ট করে জিনিসপত্র নিয়ে আমরা উপরেই চলে যাব। তবে জানো তো আমরা এখন যে নিচে আছি এখানে গরমে আমাদের খুব একটা অসুবিধা হয়নি। আসলে এখানে এটা চারতলা না পাঁচতলা বাড়ি, তো সেই কারণে আমাদের অসুবিধা হয়নি। কিন্তু যদি আমরা উপরে যাই গরমে না আমাদের খুব অসুবিধা হবে। অসুবিধা হলেও আমার উপরের ঘরটা না খুব পছন্দ হয়েছে, দেখা যাক কি হয়। আর দেখো মাংসটা না আমাদের কষানো হয়ে গেছে, তাই বর যেহেতু বাড়িতেই আছে তাই দুজনের জন্য দুটো কষা মাংস নিয়ে নিয়েছি। আর তোমাদের দাদাভাই না এখন 2-3 দিন হয়তো ছুটি নিবে, তার কারণটা হচ্ছে যে পূজার মধ্যে তোমাদের দাদাভাই ছুটি পাবে না, সেই জন্য তোমাদের দাদাভাই বললো যে পুজোর আগে আমি 2-3 দিন ছুটি নিয়ে নিই, পুজোর মধ্যে তো আর পাবো না। আমি বললাম তাহলে তো ভালোই হয়, দুজন মিলে কিছু সময় কাটানো হবে, কিন্তু পুজোতে তো আমরা কোথাও ঘুরতে যেতে পারবো না। যাই হোক, কাজের মধ্যে ব্যস্ত থাকলে মন খারাপটা হবে না, কিন্তু আমার একা একা থাকি তবুও কোনো ব্যাপার না, তোমাদের সাথে আমি বক বক করবো কি আছে। তো দেখো এই যে আমার ললিতা বুড়ি চলে এসেছে, আর ওর জন্য আমি এখন দুটো মাংস আর একটা আলু দিয়ে ভাতটা মাখছি। আর যখন ভাত মাখা শুরু করি ওর সামনে এই ম্যাও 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 করতেই থাকবে। তো চলো ওকে এখন খাবারটা দিয়ে চলে আসি, ওরও খুব খিদা পেয়েছে সেই জন্য এসে বসে আছে, অনেকক্ষণ ধরে বসে থাকে জানো তো। এক একদিন তো আবার রান্না হয় না, তার আগেই চলে আসে। তো দেখি আবার ওকে যখন বলি যে এখানে এসে বস, ও বসে মানে এক এক সময় তো আবার ঘুমিয়েও যায়।
তারপর রান্না হয়, তারপর ওকে আমি খেতে দিই। তো দেখো ললিতা বুড়িকে খেতে দিয়ে এসেছি, আর এখন আমাদের দুজনের জন্য খাবারটা বেড়ে নিচ্ছি। রান্না করলাম তো, মশলা বাটতে গিয়ে পুরো নাইটিতে আমার মশলাগুলো মানে শুকনা লঙ্কার ইয়েগুলো ছিটে এসছে। তো ওটা যদি এখন রাখি, আর আমার নাইটি দিয়ে মুখ মোছার স্বভাব আছে, তো মুখ তো আমার জ্বলে পুড়ে ছারখার হয়ে যাবে, সেই জন্য নাইটিটা চেঞ্জ করে দুজন মিলে খাওয়া দাওয়া করে। আর দেখো তোমাদের দাদাভাই আমার জন্য কতগুলো ভিক্স চকলেট এনে দিয়েছে, তো তার মধ্যে এটা নাকি খুব ভালো। তো দেখা যাক কেমন ভালো। আর আমার দুপুরে খাওয়ার পর তো কাশি উঠেই, সেই কারণে আমি এখন ওই যে যেটা বললাম একটু ভালো চকলেট, ভিক্স চকলেটটা, তো সেটা এখন খেয়ে নিচ্ছি। আর তোমাদের দাদাভাই মোটরটা চালিয়েছিল, জল শেষ হয়ে গেছিলো, তাই মোটরটা গিয়ে বন্ধ করে আসলো। আচ্ছা, তোমাদের কি সবার পুজোর বাজার কমপ্লিট না করছো, আমাকে একটু কমেন্ট করে জানাও তো। আমরা তো করবো না, তাই তোমাদের থেকেই জেনে খুশি হই। তো দেখো আমি তো চকলেটটা খেয়ে নিলাম, এখন একটু শুয়ে থাকবো। তো তারপরে সন্ধ্যাবেলার দিকে তোমাদের দাদাভাই এনেছে চাউমিন। আমাদের বাড়ির সামনেই দোকানটা আছে, আর দামও খুব কম নেয়, 40 টাকায় এক প্লেট। আর এত সুন্দর খেতে, খুব সুন্দর করে, কিন্তু আমি পারছিলাম না, জানো তো খুব গরম। তো তোমাদের দাদাভাইকে বললাম তুমি একটু করে দাও, আমি পারছি না, এতটা গরম। বর বাড়িতে থাকলে আমার বেশ ভালোই লাগে। এই যে যেসব মাথার মধ্যে ফালতু চিন্তা ভাবনা ঘোরে, ফালতু না কাজেরই, যাই হোক, ওইসব চিন্তা ভাবনা আর মাথার মধ্যে আমার থাকে না তখন। তখন দুজন মিলে সময় কাটাই, বেশ ভালোই লাগে। আর একা একা যখন থাকি তখন তো মাথার মধ্যে ভুলভাল খারাপ যত ধরনের চিন্তা চলে আসে। চলো আমরা দুজন মিলে এখন চাউমিনটা খেয়ে নিই। আর রাত্রেবেলা করেছিলাম গরম গরম ভাত, কারণ মাংস দিয়ে আজকে একটু ভাত খেতে ইচ্ছা করছে, আর আটাটাও না অল্প আছে। তো দাদাভাই তাই বললো যে আজকে ভাতই করে নাও, মাংস দিয়ে ভাতই খাবো। সেই কারণে ভাতটা বসিয়ে দিয়েছি। তো ভাতটা আমার হয়েও গেছে। চলো এবার নামিয়ে নিই, এই হাত দিয়ে তো পারবো না, তাই ফোনটা ঢেকে এখন আমাকে ভাতটা নামাতে হবে। তারপর আবার খাওয়ার টেবিলে গিয়ে তোমাদের সাথে কথা বলছি। এই যে দেখো আমাদের রাতের বেলা গরম গরম ভাত আর মাংস হয়েছে। তো চলো এখন রাতের খাবারটা খেয়ে নিই। আর কিছুটা আলু আছে, তো এটার মধ্যে অল্প অল্প করে দুজন মিলে নিব, আর কিছুটা রেখে দিব। কালকে বাসি মাংস দিয়ে, মানে মাংসের ঝোল দিয়ে মুড়ি মেখে খাবো।